সারা দেশ জুড়ে জানুয়ারি দু থেকে বদলে যাচ্ছে এগারোটি নিয়ম। বিপদে পড়ার আগে আপনি জেনে রাখুন। আধার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে, ফ্রি রেশন পান, লক্ষ্মী ভাণ্ডার পান, ব্যাংকে আপনি টাকা রাখেন, এলপিজি গ্যাসের ভর্তুকি পান, তো এই সমস্ত কিছু সহ এগারোটি নিয়ম জারি করছে গোটা দেশ জুড়ে, চালু হবে জানুয়ারি দু থেকে। তাই মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখুন। তো কোন কোন নিয়ম পরিবর্তন হতে চলেছে, আপনাদের কি কি করতে হবে, সমস্ত কিছু জানাবো আজকে এই ভিডিওতে। আর আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে একটি লাইক দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবকে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে অন্যজনে জানতে বুঝতে অনেকটাই সুবিধা হবে। তো এই এগারোটি নিয়ম সাধারণ থেকে শুরু করে প্রত্যেকের জন্য লাগু করা হচ্ছে। তো কি এই এগারোটি নিয়ম, চলুন অন স্ক্রিন বিস্তারিত জেনে নেওয়া যাক।
তো আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন জিনিসের দাম, ব্যাংক অ্যাকাউন্ট, এলপিজি, ইউপিআই, বেতন থেকে আধার। এক জানুয়ারি দু থেকে বদলে যাচ্ছে এগারোটি নিয়ম। দু হাজার পঁচিশ সাল শেষের পথে, নতুন বছর শুরু হতে আর মাত্র কিছুদিন বাকি। জানুয়ারি দু থেকে একাধিক গুরুত্বপূর্ণ আর্থিক ও প্রশাসনিক নিয়মে পরিবর্তন আসতে চলেছে, যা সরাসরি প্রভাব পড়বে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে ও পকেটে। এক নজরে দেখে নেওয়া যাক জানুয়ারি দু থেকে কার্যকর হতে চলা এগারোটি বড় পরিবর্তন। প্রথমে দেখতে পাচ্ছেন প্যান কার্ড আধার লিঙ্ক বাধ্যতামূলক। প্যান ও আধার লিঙ্ক করার সময়সীমা ডিসেম্বরেই শেষ হচ্ছে। নির্ধারিত সময়ের মধ্যে লিঙ্ক না হলে এক জানুয়ারি থেকেই প্যান নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আইটিআর ফাইল, রিফান্ড, ব্যাংকিং পরিষেবা ও সরকারি প্রকল্পের সুবিধা পেতে সমস্যা পড়তে হতে পারে। এরপর রয়েছে এলপিজি সংযোগে বাধ্যতামূলক আধার লিঙ্ক। এক জানুয়ারি দু থেকে এলপিজি সংযোগের সঙ্গে আধার নম্বর লিঙ্ক বাধ্যতামূলক হতে চলেছে। নির্ধারিত সময়ের মধ্যে আধার লিঙ্ক না হলে ভর্তুকি বন্ধ হওয়ার পাশাপাশি সংযোগ বাতিল হওয়ার আশঙ্কাও রয়েছে বলে জানানো হয়েছে। এরপর রয়েছে আর্থিক ও পরিষেবার নিয়মে বদল। নতুন বছরের শুরু থেকেই ব্যাংকিং ও ডিজিটাল লেনদেন সংক্রান্ত কিছু নিয়মও পরিবর্তন আসতে পারে। গ্রাহকদের সুবিধা ও নিরাপত্তা বাড়াতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। এরপর রয়েছে ইউপিআই, সিম ও মেসেজিং পরিষেবায় কড়াকড়ি। ডিজিটাল জালিয়াতি রুখতে ইউপিআই লেনদেন এবং সিম যাচাইকরণ আরও কঠোর করা হচ্ছে। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ও সিগন্যালের মতো মেসেজিং অ্যাপের মাধ্যমেও প্রতারণা ঠেকাতে নতুন নিয়ম কার্যকর হতে পারে। এরপর রয়েছে এফডি ও ঋণের সুদের হারের পরিবর্তন। এসবিআই, পিএনবি, এইচডিএফসি সহ একাধিক ব্যাংক ঋণের সুদের হার কমানোর সিদ্ধান্ত নিয়েছেন। পাশাপাশি নতুন স্থায়ী আমানতে এফডি সুদের হারও বদল আসতে পারে। এরপর রয়েছে এলপিজি সিলিন্ডারের দাম। প্রতি মাসের শুরুতেই এলপিজি সিলিন্ডারের দাম পূর্ণ নির্ধারিত হয়। এক জানুয়ারি থেকে রান্নার গ্যাসের দাম বাড়তেও পারে, কমতেও পারে। ডিসেম্বর মাসে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমলেও নতুন বছরে কি হবে সেদিকে নজর। এরপর রয়েছে সিএনজি, পিএনজি ও এটিএফ এর দাম। এক জানুয়ারি থেকে সিএনজি, পিএনজি এবং বিমান জ্বালানির এটিএফ এর দামও সংশোধন হতে পারে। এটিএফ এর দামের পরিবর্তনে বিমান যাত্রার খরচের প্রভাব পড়তে পারে।
এরপর রয়েছে কৃষকদের জন্য নতুন নিয়ম। প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের সুবিধা পেতে কিছু রাজ্যে ইউনিক ফার্মার আইডি বাধ্যতামূলক হতে পারে। এছাড়াও ফসল বীমা প্রকল্পের বন্যপ্রাণীর ক্ষতির রিপোর্ট বাহাত্তর ঘন্টার মধ্যে জানালে ক্ষতিপূরণ পাওয়ার সুযোগ থাকবে। এরপর রয়েছে অষ্টম বেতন কমিশন। সপ্তম বেতন কমিশনের মেয়াদ শেষ হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। আশা করা হচ্ছে এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হবে, যদিও বাস্তবায়নের কিছুটা সময় লাগতে পারে। তবে বেতন ও পেনশন সংশোধনের প্রস্তুতি শুরু হয়ে যাবে। এরপর রয়েছে নতুন আয়কর আইনের প্রস্তুতি। নতুন আয়কর আইন পুরোপুরি কার্যকর হবে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষ থেকে। তবে জানুয়ারি থেকেই নতুন আইটিআর ফর্ম ও নিয়মাবলী জানানো হতে পারে। এর ফলে কর ব্যবস্থাকে আরও সহজ ও স্বচ্ছ করার উদ্যোগ নেওয়া হচ্ছে। এরপর রয়েছে গাড়ির দাম বাড়তে পারে। Nissan, B M W, M G motor, Renault, Ather এনার্জির মতো সংস্থাগুলি এক জানুয়ারি থেকে গাড়ির দাম বাড়ানোর ঘোষণা করেছেন। দাম বাড়তে পারে তিন হাজার টাকা থেকে শুরু করে তিন শতাংশ পর্যন্ত। টাটা মোটরস ও হুন্ডাও মূল্যবৃদ্ধির ইঙ্গিত দিয়েছে। তো আপনারা বুঝতে পারলেন কি কি এগারোটি পরিবর্তন আসতে চলেছে। তো এই ছিল আজকের আপডেট। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন।